Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি আরামবাগ রিসর্ট ঘুরতে। শুধু আরামবাগ রিসর্টই ঘুরবো না, আমরা এখানে একটা শপিং মল আছে বাজার কলকাতা, সেটাও ঘুরে যাব। তো সবটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সবাই মিলে এখানে আমরা চলে এসেছি, মা, পাপা, আমি, তোমাদের দাদা ভাই আর রিভানা। ভাইয়ের যেহেতু কাজ পড়ে গিয়েছিল সেই জন্য আর ভাই আসতে পারলো না, না হলে ভাইও আসতো আমাদের সাথে। এখানে রিভানা অনেকটাই খুশি হয়েছে এগুলো সব কিছু দেখে। আর রিভানাকে নিয়ে এইরকমভাবে বেরোনোই হয় না ও ছোটো বলে। যখন ও একদম 4-5 মাসের বাচ্চা ছিল তখন কিন্তু আমরা একবার এই রিসোর্টটা এসেছিলাম, তখন কিছুই ও বুঝতে পারতো না। আজকে যখন ওকে নিয়ে গিয়েছিলাম তখন না ও অনেকটাই খুশি ছিল আর ওর হাসি মুখটা দেখে আমাদের সবার ভালো লেগেছিলো। তো এখানে আমাদের সবার ঘুরতে আসার কারণ হলো রিভানার জন্মদিন উপলক্ষে তো বটেই, তার সাথে তোমাদের দাদা ভাইয়ের ফেসবুকে 3 লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, সেজন্য তোমাদের দাদা ভাই সবার ইচ্ছা পূরণ করতেই আজকে আমাদের সবাইকে এখানে নিয়ে এসেছে। মা বাবা যেহেতু রিসর্টটা দেখেনি সেজন্য মা বাবাকেও সাথে করে নিয়ে আসলো যে তোমাদেরও সেই ফাঁকে একবার রিসর্টটা দেখা হয়ে যাবে। আর শপিং মলও মা কখনো ঘুরেনি, সেজন্য বাবা মাকেও আবার শপিং মলও ঘুরে কেনাকাটার জন্যও বলেছিল। তো দেখো রিভানা এখানে কতটা খুশি, এই যে পার্কেতে এই খেলনা জিনিসগুলো চড়বার জন্য রিভানা অনেক খুশি থাকে। এখানে রিভানার আর আমার পুরো ম্যাচ ম্যাচ ড্রেস পরেছিলাম। আর আমি রিভানাকে আস্তে আস্তে দোলানোর কারণ হচ্ছে রিভানা একবার দোলনা থেকে পড়ে গিয়েছিলো, সেই ভয়টা কিন্তু রিভানার মনে থেকেই গেছে, সেই জন্য রিভানাকে আমি অনেকটাই আস্তে আস্তে দোলাচ্ছিলাম। রিভানা ওর পাপাকেই রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলো। আর এখন কিন্তু ওর দাদার সাথে পুরো রিসর্টটা এভাবেই ঘুরতেছিল। আর সবাই না রিভানাকে অনেক দেখছিল আর অনেক ভালোবাসা দিচ্ছিল। যে দেখছিল সেই রিভানাকে নিয়ে একটু আদর করছিল, আর এটা দেখে আমার অনেক ভালো লাগছিল। সবার সাথে রিভানা অনেক ফ্রেন্ডলিভাবে মিশছিল। আর দেখো এখানে অনেক কিছু দেখানোর জিনিস আছে। এই যে মাছের যে স্ট্যাচুগুলো রয়েছে সেগুলোরই আমার মেয়ে একটু ভয় পায় ঠিকই, কিন্তু দেখো প্রথমে কিন্তু হাতই দিতে চাইছিল না, তারপরে আবার হাত দিল। টাকা আসবে যাবে, কিন্তু তুমি যদি ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করতে পারো, দেখো অনেক ভালো লাগবে। এই যে এখানে এই যে মুরগি না হাঁস বলে এগুলো জানি না কো, ময়ূরের মতো দেখতে। তো আমার মেয়ে তো বলেই ফেলেছিল যে এটা এক ধরনের।
ময়ূর বলছিল। তারপরে এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার মেয়ে দেখে ঘুরে চলে এসেছে, বলছে যদি আমাকে কামড়ে দেয় সেজন্য। তো এখন আমরা সবাই মিলে খেতে চলে এসেছি রেস্টুরেন্টেই। এটা যেহেতু রিসর্টের ভেতরেই রেস্টুরেন্ট, আর আমরা আর বাইরে বেরোচ্ছি না, এখানেই আমরা আজকে খাবারটা খেয়ে নিচ্ছি। বেলা অনেকটাই হয়ে গিয়েছিল, সেজন্য ভাবলাম যে একটু খেয়ে নেওয়া যাক। আর সবাই মিলে আমরা এখন খেতে বসে গেছি। রিভানার জন্য একটা তোমাদের দাদাভাই আইসক্রিম অর্ডার দিয়েছিল, ও তো সেরকমভাবে কিছুই খেতে পারবে না। দেখো এরপরে আমাদের খাবারের অর্ডারটা দিয়ে দিচ্ছিল। তো কী খাবারের অর্ডার দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে এখানে রিভানার আইসক্রিমটা চলে এসেছে, আর এই আইসক্রিমটা অনেক ভালো খেতে ছিল। কিন্তু আমার মেয়ে না এগুলো যেহেতু খাওয়া ঠিক একটা অভ্যস্ত নয়, সেজন্য ও কিন্তু বাইরের যে একটা কাপ আইসক্রিম পাওয়া যায় সেই আইসক্রিমটাই কিন্তু খেতে চাইছিল। তো আইসক্রিমটা অনেক ভালো ছিল, ও খায়নি বলে আমি মা দুজনেই খেয়ে নিয়েছিলাম। একটু করে টেস্ট করে দেখছিলাম যে কতটা ভালো। তারপরে দেখলাম যে হ্যাঁ সত্যিই অনেকটাই ভালো। দেখো এরপর মাকেও একটু খেয়ে নিতে বলছিলাম, না হলে জিনিসটা নষ্ট হবে। তো এখানে রিভানা আর আমি আর ওর বাবা এই দিকে বসেছিলাম। তো খাওয়ার আমাদের অর্ডার দিয়ে দিয়েছিল। দেখো দুটো রায়তা নিয়ে চলে এসেছে, আর এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা ছিল চিকেন বিরিয়ানি। মাটন যেহেতু আমি আর মা দুজনেই খুব একটা পছন্দ করি না, সেজন্য আর মাটন বিরিয়ানি নিইনি গো। আর অনেকটাই জার্নি করে এসেছি, সেই জন্য আর ভালো লাগছিল না মাটন বিরিয়ানি খেতে, ওই জন্য চিকেন বিরিয়ানি তোমাদের দাদাভাই অর্ডার দিয়ে নিয়েছিল। তো বিরিয়ানিটাও খুব একটা মানে সেন্ট ছিল না, অনেকটাই সিম্পলের মধ্যে বানিয়েছিল আর খুবই ভালো ছিল। এই যে দেখো এই রেস্টুরেন্টটাই আমরা খেয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, এরপরে বাড়ি যেতে হবে। বাড়ি যাওয়ার আগে একটা ছোটোখাটো কাজ আছে, সেটা হলো শপিং মলটা ঘোরার, বাজার কলকাতা। এখানে অনেকগুলোই শপিং মল আছে, কিন্তু আমরা বাজার কলকাতাটাতেই ঘুরবো, সেজন্য তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পড়লাম। আর দেখো বাইরেটা অনেকটাই কুয়াশা দিয়েছিল। তারপরে এই যে আমরা গাড়িতে সবাই মিলে বসে পড়েছি, আর এই যে আস্তে আস্তে আমরা চলেও এসেছি বাজার কলকাতা। এখন আমরা পুরো ভেতরে এন্ট্রি নেব। আর ভেতরে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, সেজন্য আর বাড়ি শপিং মলের ভেতরে ভিডিওটা আর করতে পারলাম না। তো রিভানাকে নিয়ে এখন বাইরেটাতেই আমরা বসেছিলাম। আর তোমাদের দাদাভাই এই যে বিল করে নিয়ে সব কিছু কেনাকাটা করে বাড়ি চলে যাব। বাড়ি যেয়ে তোমাদেরকে দেখাবো যে কী কী কেনাকাটা করেছি না করেছি। তো সেরকমভাবে কিছুই করিনি, তাও তোমাদেরকে সাথে একটু শেয়ার করব। তো রিভানা গাড়ির মধ্যে অনেক দুষ্টুমি করছিল, তো রিভানাকে আর কিছুতেই সামলানো যাচ্ছিলো না। একবার নিচে বসছে, একবার ওপরে বসছে, এরকম বারবার করতেই চাচ্ছিল।
দেখো নিচেই বসে পড়েছে, এতটা দুষ্টুমি করছিল যে কিছু বলার নেই। তো এই দুষ্টুমিগুলো করছিল বলে অনেক ভালো লাগছিল। তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। চলো টাটা, নেক্সট ব্লগে।